নতুন সিম কার্ড নিতে গিয়ে বারবার ফিঙ্গারপ্রিন্ট দেননি তো? ভয়ঙ্কর ঘটনার পর্দা ফাঁস করল jalpaiguri police. রবিবার jalpaiguri কোতোয়ালি থানায় সাংবাদিক সম্মেলনে জেলার অতিরিক্ত police সুপার সদর শৌভনিক মুখোপাধ্যায় এই প্রসঙ্গে বলেন, এক ব্যক্তির একাধিকবার আঙুলের ছাপ নিয়ে একাধিক সিম কার্ড তুলে ব্যাংক জালিয়াতি থেকে কল সেন্টার চালানোর মতো অপরাধমূলক কাজ করে চলছিল একটি চক্র। দীর্ঘ সময় ধরে গোপনে তদন্ত করে অবশেষে জেলার তিনটি থানা এলাকা থেকে এই চক্রের তিন অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে, যার মধ্যে মেটেলি থানা এলাকার অর্ণব দত্ত, নাগরাকাটা থানা এলাকার সুখানি বস্তির সুনীল প্রসাদ এবং মেটেলি থানার বড়দিঘি এলাকার আরব কমিউনিকেশনের নরেন্দ্র ঠাকুর। এরা মূলত সাধারণ মানুষের সঙ্গে প্রতারণা করে নতুন সিম কার্ড করার জন্য বারবার আঙুলের ছাপ নিয়ে একাধিক সিম কার্ড তুলে নিত।
সিম কার্ড থেকে চক্রের আজকে আমরা jalpaiguri জেলা পুলিশের বিশেষ অভিযানে জালিয়াতির মাধ্যমে সিম কার্ড ইস্যুর বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হয়েছে। জেলার বিভিন্ন থানায় 4টি মামলা দায়ের করা হয়েছে, যার ফলে 3 জন গ্রেপ্তার এবং 35টি জাল সিম কার্ড, পিওএস মেশিন এবং বায়োমেট্রিক ডিভাইস উদ্ধার করা হয়েছে।
স্যার, এরা মূলত কি করতো?
এরা মূলত পিওএস সিস্টেমের সাহায্যে বাড়ি বাড়ি বা ভেন্ডিং টাইপের যারা সিম কার্ড বিক্রি করে সেই রকমভাবে সিম কার্ড দিত লোকজনকে। কিন্তু দেখা যাচ্ছে আমাদের জলপাইগুড়িতে গত 1 বছর থেকে 2 বছরের 1030-তে যে এনসিআরবি পোর্টাল আছে সেখান থেকে আমাদের এখানে 172টা ফোনের এগেনস্টে কমপ্লেন আসে, 172 সিম কার্ডের এগেনস্টে, যাদের মাধ্যমে সারা ভারতবর্ষ জুড়ে কোথাও না কোথাও জালিয়াতির ঘটনা, সাইবার জালিয়াতির ঘটনা ঘটেছে। সেই 172টি সিম কার্ড এরপর আমাদের এখানে জানানোর পরে আমাদের রাজ্য থেকে এডিজি সাইবার এন্ড থেকে এবং আমাদের এন্ড থেকে এর বিরুদ্ধে তদন্ত করা হয়। তদন্ত করে দেখা যায় যে jalpaiguri জেলার কিছু পিওএস এর মধ্যে সবথেকে বেশি পরিমাণে জাল সিম কার্ড বিক্রি করেছে। এই জাল সিম কার্ড যারা বেশি পরিমাণে বিক্রি করেছে, আজকে আমরা 4টে কেস করেছি। কোতোয়ালিতে একটা, মালবাজারে একটা, মেটেলিতে একটা এবং নাগরাকাটায় একটা, নাগরাকাটা থানা এরিয়া। তার মধ্যে মালবাজার থানা এরিয়া থেকে যিনি গ্রেপ্তার হয়েছেন, আপনারা পিছনে দেখছেন, তার থেকেই ম্যাক্সিমাম সিম কার্ড যেগুলো জাল সিম কার্ড সেগুলো ইস্যু হয়েছে। অ্যারেস্ট হয়েছেন অর্ণব দত্ত, ক্ষুদিরাম পল্লীতে থাকেন, পিএস মেটেলি, ডিস্ট্রিক্ট jalpaiguri. আচ্ছা, নাগরাকাটা পিএসএ অ্যারেস্ট হয়েছেন সুনীল প্রসাদ অফ সুখানি বস্তি, নাগরাকাটা, jalpaiguri. এবং মেটেলি পিএসএ অ্যারেস্ট হয়েছেন Narendra Thakur alias Pankaj, Arab communication of Baradighi tea garden, Meteli, Jalpaiguri.
আপনারা দেখছেন North Bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।